প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষে একটি গুঞ্জন রাজনৈতিক পাড়ায় বা সচেতন মহলে দেখা যাচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। সেটি হচ্ছে বিএনপি হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দেবে কিংবা রাষ্ট্রপতি করতে যাচ্ছে। এই যখন গুঞ্জন হচ্ছে বা আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তখন দেখা যাচ্ছে যে বিএনপির প্রতিপক্ষ যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে, বলা যায় যে সেটা অঘোষিত মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন বা অন্যান্য হেফাজতে ইসলাম সহ বেশ কিছু রাজনৈতিক দল, তারা নতুন করে একটি আওয়াজ তুলেছে। সেটি হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেটি সমীচীন হয়নি কিংবা নির্দিষ্ট একটি দল অর্থাৎ বিএনপির প্রতি সরকারের অতিরিক্ত যে সুযোগ সুবিধা দেওয়ার তারা সন্দেহ করছেন বা সুযোগ সুবিধা দেওয়ার সম্ভাবনা দেখছেন এই যৌথ বিবৃতির মাধ্যমে। অর্থাৎ যেমনটা গুঞ্জন উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত করবে কিংবা তাদের যখন ক্ষমতায় আসবে সেই ক্ষমতায় ভাগ দেবে কিংবা তাকে রাষ্ট্রপতি করা হবে, অপরদিকে সঙ্গে সঙ্গে আরেকটি গুঞ্জন উঠছে যে বা আরেকটি প্রতিবাদ আসছে বা সমালোচনা আসছে যৌথ বিবৃতিকে কেন্দ্র করে। অর্থাৎ বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, রাজনৈতিক পরিবেশ, সেখানে বিরোধিতা করা কিংবা প্রতিপক্ষকে ঘায়েল করা বা প্রতিহত করার নানা কৌশল দেখা যায়। সেই কৌশলের অংশ হিসেবে হয়তো জামায়াত ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলসমূহ এই সুযোগটি কাজে লাগাচ্ছে বা এই সুযোগটি পেয়েছে। এখন এই যে গুঞ্জন, রাষ্ট্রপতি করার যে গুঞ্জন, সেটি কোত্থেকে আসলো? সেটি কি বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেছে? না, এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এরকম কোনো কিছু বলা হয়নি আনুষ্ঠানিকভাবে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকেও এরকম কোনো কিছু এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি এবং বিরোধিতাও করা হয়নি। কারণ যেহেতু বিএনপির পক্ষ থেকে এখনো তিনি এরকম আমন্ত্রণ পাননি, সেহেতু তিনি এখন পর্যন্ত বিরোধিতা করারও প্রশ্ন ওঠে না। তো বলা যায় যে এটি কেবলমাত্র এখন পর্যন্ত গুঞ্জনই ধরে নেওয়া যায়, এটি সত্যতা কিংবা এরকম কোনো ধরনের খবরের নিশ্চয়তা এখন পর্যন্ত কোনো গণমাধ্যমেই আসেনি। তবে কিছু কিছু নিউজ পোর্টাল নাম সর্বস্ব অথবা কিছু কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়া এটা প্রচার করছেন, যার প্রচারের পরিপ্রেক্ষিতে দুটি দিক দেখা যাচ্ছে। একটি হচ্ছে তাকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছে বিএনপি মর্মে এরকম একটি সংবাদ, অপরপক্ষে জামায়াত সহ অন্যান্য ইসলামিক দল যেটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী, তারা বলছেন যে এই যে যৌথ বিবৃতি দেওয়া হলো বৈঠকের শেষে সেটি সঠিক হয়নি। এই যৌথ বিবৃতি দেওয়ার মাধ্যমে নির্দিষ্ট দল অর্থাৎ বিএনপির প্রতি জাতীয় সংসদ নির্বাচনে বর্তমান সরকার বেশি সুযোগ সুবিধা দিতে পারে, এরকম একটি তারা সন্দেহ করছে। কারণ হচ্ছে ওই যে গুঞ্জন উঠেছে রাষ্ট্রপতি করার, এটি স্বাভাবিক। রাজনীতিতে এরকম সমালোচনা, এরকম গুঞ্জন, এরকম সন্দেহ থাকবে, থাকাটা স্বাভাবিকও। এটি নিয়ে বিচলিত কিংবা এটি রাজনৈতিক পরিবেশ নষ্ট হয় না, বরঞ্চ এটা স্বাভাবিক একটা বিষয়। বাংলাদেশের রাজনীতিতে বহু বছর থেকে সমালোচনা কিংবা এক পক্ষ আরেক পক্ষকে প্রতিহত করতে এরকম নানান প্রতিযোগিতা থাকে। তবে এই প্রতিযোগিতা যেন প্রতিহিংসায় রূপ না নেয় কিংবা গুজব রটাতে গিয়ে কিংবা গুজব রটিয়ে কোনো ধরনের পরিস্থিতি ঘোলাটে করা না হয় কোনো পক্ষ থেকে, সেটা খেয়াল রাখতে হবে। আবার কেউ যদি কোনো কিছু সমালোচনা করে, তাকে সরাসরি আক্রমণ করা কিংবা সেই সমালোচনাকে শত্রুতার রূপ না নেওয়াই উত্তম হবে। সমালোচনা করাকে সমালোচনাভাবেই নেন, এটাতে অতিরিক্ত রিয়েক্ট করার কোনো প্রয়োজন নেই।